বর্তমান যুগে সব থেকে বড় ফিতনা হলো মোবাইলের সময় অপচয় করা। বর্তমান যুগের বড় বড় কিছু মনীষীরা পর্যন্ত এই ভবিষ্যৎবাণী দিয়েছেন যে বর্তমান প্রজন্মের যদি এই সমস্ত যুবক ভাইদেরকে মোবাইলের ফিতনা থেকে যদি না বাঁচানো যায়, তাহলে আগামীতে এদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে থাকবে, এরা কোনো আলো পর্যন্ত দেখতে পাবে না। আমরা অনেকেই জানি পৃথিবীর জমিনে এমন দুইটি দেশ আছে যারা আর্থিক দিক থেকে আর সামরিক দিক থেকে অনেক উন্নত দেশ, অনেক আগে চলে গিয়েছে। একটি হলো চীন আর একটি হলো উত্তর কোরিয়া। সারা পৃথিবীর জমিনে এই দুইটি দেশ আর্থিক দিক থেকে অনেক আগে চলে গিয়েছে। এখন তদন্ত করা চলছে, তদন্ত চলছে যে দুইটি দেশ অল্প দিনের মধ্যে কেমন ভাবে এত আগে বেড়ে গেল আর্থিক দিক থেকে। তদন্তে জানা গিয়েছে যে পুরো পৃথিবীর মধ্যে এই দুইটি দেশের আর্থিক উন্নতির মৌলিক কারণ হলো যে এদেশে মোবাইলের সময় অপচয় করার ক্ষেত্রে সরকারের নিষেধাজ্ঞা জারি হয়েছে। ওই দুইটি দেশের মানুষ কখনো মোবাইলে ফেসবুক চালাতে পারবে না, কখনো মোবাইলে গেম খেলতে পারবে না, কখনো মোবাইলে হারাম বিনোদনও দেখতে পারবে না। সরকারের নিষেধাজ্ঞা চালু হয়ে গিয়েছে এই দুইটি দেশে। এজন্য করে চীন দেশের মানুষ, প্রত্যেক শ্রেণীর মানুষ, বাচ্চা থেকে নিয়ে শুরু করে হয় সে কোনো কাজকর্মে ব্যস্ত হয়ে থাকে, তা না হয় সে লেখাপড়ায় ব্যস্ত হয়ে থাকে। এই সময়কে কাজে লাগানোর জন্য তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে। বর্তমান আমরা সময়ের কদর করতে জানি না, সুযোগের সদ্ব্যবহার করার ক্ষেত্রে আমরা অনেক গাফিল হয়ে আছি। যেমন অনেক যুবক ভাইয়েরা বলে যে এখন যুবক বয়স, এখন নামাজ পড়ে কি হবে, এখনো রোজা রেখে কি হবে, এখন ইবাদত করে কি হবে, আর একটু বয়স হোক তখন সব করবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এটা হলো শয়তানের একটি ধোঁকা ছাড়া আর কিছুই হতে পারে না। কারণ কার মৃত্যু কখন আসবে এটা কি বলা যায়? এটা বলা যাবে না। সুতরাং বুদ্ধিমান মানুষের পরিচয় হলো সে সময়কে কাজে লাগাবে।